রায়গঞ্জে টোটো চলাচলের রুট ভাগ নিয়ে সমস্যায় পড়েছেন টোটো চালকরা। গ্রামীণ এলাকার টোটো চালকদের মাথায় হাত, কেননা পৌরসভা ও পুলিশ প্রশাসনের নির্দেশে আগামী 1 জানুয়ারি থেকে রায়গঞ্জ ব্লকে টোটো চলাচলের রুট ভাগ করা হয়েছে। বলা হয়েছে, গ্রামের টোটো আর শহরে আসতে পারবে না, শহরের টোটো গ্রামে যেতে পারবে না। গ্রামীণ টোটো চালকদের বক্তব্য, তাদের রুজি রুটি সবটাই নির্ভর করে থাকে শহরের উপরে। গ্রাম থেকে টোটো নিয়ে শহরে এসে দিনে 500 থেকে 600 টাকা ইনকাম করেন, কিন্তু গ্রামীণ এলাকায় টোটো চালকদের তেমন কোনো উপার্জন নেই। পাশাপাশি রুট ভাগ করার বিষয়ে আরও একটি জটিলতা রয়েছে। চালকরা বলছেন, একজন যাত্রী গ্রাম থেকে শহরে আসার জন্য যদি টোটোতে চাপেন, তাকে গ্রাম ও শহরের সীমান্তে নেমে যেতে হবে, তাকে আবার অন্য টোটো করে শহরের নিজস্ব গন্তব্যে পৌঁছে যেতে হবে। সেক্ষেত্রেও রয়েছে বড় সমস্যা। পাশাপাশি 3 দিন করে টোটো চলাচলের ব্যাপারেও আপত্তি রয়েছে টোটো চালকদের। তাই আজ রায়গঞ্জ ব্লকের রায়পুরে প্রাথমিক স্কুলের মাঠে টোটো চালকরা জমায়েত হয়ে বিক্ষোভ দেখান। এই নির্দেশিকা পুনর্বিবেচনা করে বাতিল না করলে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন তারা।
দাদা, আপনার নাম?
অপূর্ব রায়।
এই যে এখানে দেখছি যে কয়েকশো টোটো নিয়ে রায়পুর প্রাথমিক বিদ্যালয়ে এবং রাস্তার দুপাশে যে দাঁড়িয়ে রয়েছে টোটো নিয়ে আপনারা সবাই জমায়েত হয়েছেন, কি কারণে?
কারণটা এই, পৌরসভার থেকে নির্দেশিকা জারি করছে 1 তারিখ, জানুয়ারির 1 তারিখ থেকে পঞ্চায়েতের কোনো টোটো পৌরসভায় ঢুকতে দিবে না।
তো এই যে প্রশাসন থেকে যে এই সিদ্ধান্ত যে টোটো 1 জানুয়ারি থেকে গ্রামের টোটো শহরে ঢুকতে দিবে না, তো সেই ব্যাপারে আপনারা কি ভাবছেন বা কি পদক্ষেপ বা কি কর্মসূচি আপনাদের আগামীতে থাকবে?
আমাদের কর্মসূচি এটাই, এই টোটো যে 1 তারিখ থেকে পৌরসভায় ঢুকতে দিবে না পঞ্চায়েতের টোটোগুলো, তার জন্যে সমস্ত পঞ্চায়েতের টোটোকে আমরা আহ্বান করছি রায়পুর স্কুল মাঠে। আমরা একটা আলোচনা সভা করছি। আলোচনা সভায় সবাই রাজি যে আমরা যদি আমাদের এইভাবে না যেতে দেয় গ্রামের টোটো শহরে, তাহলে আমরা একটা বৃহত্তম আন্দোলনে যাব ভবিষ্যতে।
তো এই যে আপনারা টোটো বন্ধুরা একত্রিত হয়েছেন, তারা সবাই কোথা থেকে এসছে?
কেউ আসছে গলিসুরা, কেউ আসছে মালঞ্চা, 12 নম্বর অঞ্চলে গোটা অঞ্চলেরই টোটো এখানে আছে, দেবী বা বাইরের অঞ্চলেরও কিছু কিছু টোটো এখানে আসছে। খালি আমাদের এখানে না, অনেক জায়গায় আমরা এটা নিয়ে আমরা আলোচনা চলছে। অনেক জায়গায় আমরা পঞ্চায়েতে গেছি, ডিএম অফিসে যাব, বিডিও অফিসে যাব, হ্যাঁ, সব জায়গায় আমরা এটা নিয়ে আন্দোলন শুরু করব।
আর কি কি কর্মসূচি আপনারা করবেন?
আমাদের কর্মসূচি এটি, যদি আমাদের না চাইতেই যদি না দেয় 1 তারিখ থেকে, তাহলে হয়তো আমরা বাড়ির ফ্যামিলি নিয়ে আমরা আন্দোলনে যাব, কারণ আমরা না খায় মরবো। তা আজকে 10 বছর ধরে আমরা টোটো চালাচ্ছি, এখন আমরা এই পর্যায়ে কোথায় যাব, কি করব আমরা? এই আজকে রায়গঞ্জ শহরে কলেজ আছে, হাসপাতাল আছে, মেডিকেল কলেজ আছে, সবই রায়গঞ্জ পৌরসভার মধ্যে। তাহলে আমরা এই টোটো গ্রামে চালিয়ে কী করব?
আমাদের কি জীবিকা নির্বাহ চলবে এই টোটো গ্রামে চলে? তাহলে আমাদের কি করবে? আমাদের পরিবারগুলো বসে যাবে। আমাদের তাহলে আত্মহত্যা ছাড়া কোনো উপায় নাই। আজকে এই টোটো আমরা পঞ্চায়েতে চলে কি করব।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের মোবাইল নম্বর 7001178352 অথবা 9434171272 অথবা 8250161082 অথবা 9800217806।